স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব আজ বিকেলে নয়াপল্টনে বিএনপির সমাবেশ। জানিয়ে দেব আওয়ামী লীগের দ্বন্দ্বে বিজয়ী হলেন বিএনপির বহিষ্কৃত সাত নেতা। এছাড়া রয়েছে সরকারের জনপ্রিয়তা শূন্যের কোঠায় বলছে মাহমুদুর রহমান মান্না। সর্বশেষ জানিয়ে দেব রাজধানীতে আওয়ামী লীগের শান্তি সমাবেশ আগামীকাল শনিবার। আজ বিকেলে নয়াপল্টনে বিএনপির সমাবেশ। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সুচিকিৎসা, নিঃশর্ত মুক্তি ও কারাবন্দী সব নেতাদের মুক্তির দাবিতে রাজধানীর ঢাকায় আজ সমাবেশ করবে বিএনপি। শুক্রবার বিকেল তিনটায় নয়াপল্টনের দলীয় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশের আয়োজন করেছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। দলটির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি সমাবেশে কেন্দ্রীয় নেতারা অংশ নেবেন। কর্মসূচি ঘিরে ব্যাপক প্রস্তুতির কথা জানিয়েছেন সংগঠনটির আহ্বায়ক আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসনের খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার, মহানগরের নেতা নবিউল্লাহ নবী সহ রাজবন্দীদের মুক্তির দাবিতে এই সমাবেশ ডেকেছে সংগঠনটি। এদিকে উনিশটি শর্ত জুড়ে দিয়ে বিএনপিকে সমাবেশের অনুমোদন দিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। বৃহস্পতিবার রাতে ডিএমপি কমিশনারের পক্ষ থেকে উপ পুলিশ কমিশনার অপারেশনস আবু ইউসুফের সই করা এক লিখিত স্মারকে এই তথ্য জানানো হয়। ডিএমপি শর্তে বলা হয়েছে, আবেদনের পরিপ্রেক্ষিতে উনিশ শর্ত যথাযথভাবে পালন সাপেক্ষে দশই মে বিকেল তিনটায় নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে সমাবেশ করার অনুমতি প্রদান করা হলো। এর আগে সমাবেশের অনুমতি নিতে বৃহস্পতিবার বেলা এগারোটায় ডিএমপির কার্যালয়ে ডিএমপি কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন বিএনপির এই তিন নেতা। তিন সদস্যের ওই প্রতিনিধি দল ছিলেন বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক শাহিদুদ্দিন চৌধুরী অ্যানি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম এবং সদস্য সচিব রফিকুল আলম মজনু। এদিকে আওয়ামী লীগের দ্বন্দ্বে বিজয়ী বিএনপির বহিষ্কৃত সাত নেতা। ক্ষমতাসীন আওয়ামী লীগের অভ্যন্তরীণ দ্বন্দ্বকন্দলকে পুঁজি করে উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন বিএনপির বহিষ্কৃত সাত নেতা। দলীয় সিদ্ধান্ত অমান্য করে সারা দেশে প্রথম ধাপের নির্বাচনে অংশ নেওয়ায় বিজয়ী সাতজন সহ আশি নেতাকর্মীকে বহিষ্কার করে দলটি। এই পরিস্থিতিতে রাজনীতি এবং জাতীয় কোণঠাসা হয়ে স্থানীয় রাজনৈতিক কূটকৌশলে বিজয় ছিনিয়ে নিলেন বিএনপির এসব নেতা। অবশ্য দলীয় প্রার্থীকে পরাজিত করে বিএনপি নেতাদের বিজয়ী করতে স্থানীয় ও বর্তমান Bangladesh আওয়ামী লীগের সংসদ সদস্য ও প্রভাবশালী নেতারা নৈপথ্যে ভূমিকা রেখেছেন বলে অভিযোগ করেছেন দলটির পরাজিত প্রার্থীরা। তবে এই অভিযোগ অস্বীকার করেছেন সংসদ সদস্য ও নেতারা। বিএনপির বহিষ্কৃত নেতাদের বিজয় নিয়ে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সমকালকে বলেন, জনগণ এই নির্বাচন প্রত্যাখ্যান করেছে, কাজেই এই নির্বাচনে কে জিতল আর কে জিতল না তা মুখ্য নয়। দেশের মানুষ আবারও আওয়ামী লীগকে বর্জন করেছে। এখান থেকে শিক্ষা নিয়ে আওয়ামী লীগের উচিত দ্রুত নির্দলীয় সরকারের অধীনে সব দলের অংশগ্রহণে একটি অবাধ ও সুস্থ সংসদ নির্বাচন দেওয়া। বর্তমান সরকার ও নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচন অংশ না নেওয়ার সিদ্ধান্ত রয়েছে বিএনপির। দলের এই সিদ্ধান্ত উপেক্ষা করে দেশের বিভিন্ন স্থানে উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেওয়ায় প্রথম ধাপে চেয়ারম্যান পদে পঁয়ত্রিশ জন, ভাইস চেয়ারম্যান পদে পঁচিশ জন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে বিশ জনকে দল থেকে বহিষ্কার করা হয়। এছাড়া দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচনের মতো এই নির্বাচনে বর্জনের সিদ্ধান্ত নেয় দলের হাইকমান্ড। সেই সিদ্ধান্তের আলোকে এই নির্বাচনেও জনগণের মতামতের প্রতিফলন ঘটবে না উল্লেখ করে জোর প্রচার চালিয়েছিল বিএনপি। দলের নেতাকর্মীদের সাধারণ মানুষের প্রতি ভোটদানে বিরত থাকার আহ্বান জানিয়ে লিফলেট বিতরণ সহ কর্মী সভা এবং বিভিন্ন কর্মসূচি পালন করে দলটি। দফায় দফায় বৈঠক করে দলের নেতাকর্মীদের এ বিষয়ে করণীয় ঠিক করে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হলে তার প্রভাব অনেক স্থানেই পড়েনি বলে জানিয়েছেন তারা। বিশেষ করে যেসব স্থানে বিএনপির নেতারা বিজয়ী হয়েছেন সেখানে বেশিরভাগ নেতাকর্মী নির্বাচনী প্রক্রিয়ায় সম্পৃক্ত ছিলেন। এমনকি স্থানীয় পর্যায়ে অনেক নেতা নির্বাচন অদৃশ্যভাবে কাজ করছেন দল থেকে বহিষ্কৃত পক্ষে প্রার্থীর পক্ষে। বিএনপির বিজয়ী প্রার্থী এলাকায় নেতাকর্মী জানান, একদিকে আওয়ামী লীগের একাধিক প্রার্থী অভ্যন্তরীণ কোন্দল, অন্যদিকে বিএনপি প্রার্থীর পক্ষে নেতাকর্মীদের অবস্থানের কারণে সহজে জয়লাভ সম্ভব হয়েছে। আবার অনেক স্থানে আওয়ামী লীগের একটি পক্ষের সঙ্গে গোপন আতাত করে বিএনপির বহিষ্কৃত নেতারা জয়লাভ করেছেন বলে দাবি উঠেছে। জানা গেছে, বান্দরবান সদর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান হিসেবে বেসরকারি ফলাফল নির্বাচিত হয়েছেন বিএনপির নেতা আব্দুল কুদ্দুস। তিনি এবার সহ পাঁচবার নির্বাচিত হলেন। বিশাল ভোটের ব্যবধানে পরাজিত হয়েছেন জেলা আওয়ামী লীগের সিনিয়র নেতা ও বর্তমান জেলা chairman A K M Jahangir. Awami League নেতার বিশাল পরাজয় আর বিএনপি নেতার পঞ্চমবারের মতো চেয়ারম্যান হওয়ার পিছনে কার কলকাঠি ছিল সেটি নিয়ে আলোচনা সমালোচনা। জয় পরাজয় সবকিছুর মূলেই আওয়ামী লীগের সংসদ সদস্য বীর বাহাদুর উসই সিংয়ের জাদুর কাঠি ছিল বলে কানাঘোষা চলছে। পরাজয়ের পেছনে আওয়ামী লীগের প্রার্থী জাহাঙ্গীরও সরাসরি আঙ্গুল তুলেছেন সাংসদের দিকে। এই উপজেলা চেয়ারম্যান পদে দুই প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন। এর মধ্যে জেলা আওয়ামী লীগের সহসভাপতি কে এম জাহাঙ্গীর এবং বিএনপি জেলা কমিটির সাবেক সহসভাপতি আব্দুল কুদ্দুস। দু হাজার উনিশ সালে জাহাঙ্গীর উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। এর আগে টানা চারবার উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন আব্দুল কুদ্দুস। বুধবার অনুষ্ঠিত উপজেলা নির্বাচনে মোটরসাইকেল প্রতীক নিয়ে পঁয়তাল্লিশটি ভোট কেন্দ্রে বেসরকারি ফলাফলে চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন আব্দুল কুদ্দুস। তিনি পেয়েছেন উনিশ হাজার একশো চুয়াল্লিশ ভোট। অন্যদিকে আনারস প্রতীক নিয়ে কে এম জাহাঙ্গীর হোসেন পেয়েছেন তিন হাজার তিনশো ছেষট্টি ভোট।
সরকারের জনপ্রিয়তা শূন্যের কোঠায় বলছে মাহমুদুর রহমান মান্না। সরকারের জনপ্রিয়তা শূন্যের কোঠায় নেমে এসেছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেছেন, গত নির্বাচনে পঁচানব্বই ভাগ মানুষ এই সরকারকে ভোট দেয়নি, পঁচানব্বই ভাগ জনগণ এই সরকারকে ঘৃণা করে। উপজেলা নির্বাচনে দেশের জনগণ বয়কট করেছে। ভারতও আজ বোঝা গেছে সরকারের জনপ্রিয়তা শূন্যের কোঠায় নেমে এসেছে। রাজধানীর তোপাখানা রোডে Bangladesh শিশু কল্যাণ পরিষদের দিল্লির নির্বাচন দ্বিপাক্ষিক সম্পর্ক ও সংকট উত্তরণ শীর্ষক এক গোলটেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন। মান্না বলেন, আমাদের ডাকে দেশের জনগণ আন্দোলন করছেন, নির্বাচন বয়কট করছেন, কিন্তু স্বৈরাশাসক তো ক্ষমতা থেকে গেল না, তাহলে কি আমরা নির্বাচনে ব্যর্থ হয়েছি? বর্তমানে Bangladesh এ যে জোল জুলুম ও স্বৈরাশাসক সরকার আছে, পৃথিবীর ইতিহাসে কোনো দেশে এমন সরকার দেশ পরিচালনা করেনি। তারা এদেশে প্রতিটা খাত চুরি করে খেয়ে ফেলেছে, তারা অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, বিদেশি ঋণে জর্জরিত হয়ে গিয়েছে। দেশ গোল্লায় গেলেও এদের কিছুই আসে যায় না, তারা তাদের নিজেদের স্বার্থে অটল। এই সরকারের সঙ্গে আপোষ করার মতো কোনো সুযোগ নেই। তিনি বলেন, বর্তমানে Bangladesh এর গণতন্ত্র নেই এবং গণতন্ত্র আমাদের পুনরুদ্ধার করতে হবে, অন্য কেউ আমাদের গণতন্ত্র এনে দেবে না। ভারতের নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক Bangladesh এ তাদের কোনো আগ্রাসনের তারতম্য ঘটবে না। তবে ভারতীয় নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ম্যাজিক সেই দেশের জনগণ বয়কট করেছে। মান্না বলেন, আমাদের গণতন্ত্র বন্ধ হয়ে গেছে, এটা আমাদের উন্মুক্ত করতে হবে। ভারত এটা করে দেবে না, কারণ Bangladesh এ গণতন্ত্র হত্যার একমাত্র কারণ ভারত। এদিকে রাজধানীতে আওয়ামী লীগের শান্তি সমাবেশ শনিবার। রাজধানীতে শান্তি সমাবেশ করার ঘোষণা দিয়েছে Bangladesh আওয়ামী লীগ। শনিবার বিকেল তিনটায় মোহাম্মদপুরের গজনবী রোড এলাকায় এই শান্তি সমাবেশের আয়োজন করবে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ। বৃহস্পতিবার রাতে সংগঠনের তথ্য ও গবেষণা সম্পাদক মিনহাজুল ইসলাম মিজু এবং সাংগঠনিক সম্পাদক আজিজুল হক রানা যুগান্তরকে এই তথ্য নিশ্চিত করেছেন। শান্তি সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সভাপতিত্ব করবেন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতি শেখ বজলুর রহমান। সঞ্চালনা করবেন সাধারণ সম্পাদক এস এম মান্নান কোচি। এতে কেন্দ্রীয় ও মহানগর আওয়ামী লীগ নেতারা উপস্থিত থাকবেন। একদিকে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের আবেদনের পরিপ্রেক্ষিতে তাদের শনিবার মোহাম্মদপুরের গজনবী রোড এলাকায় শান্তি সমাবেশের অনুমতি দিয়েছে ডিএমপি। এর আগে উত্তর আওয়ামী লীগের দপ্তর সম্পাদক আব্দুল আউয়াল শেখ এই আবেদন করেছিলেন। আঠারোটি শর্ত সাপেক্ষে ক্ষমতাসীন দলকে সমাবেশের অনুমতি দিয়েছে ঢাকা মহানগর মেট্রোপলিটন পুলিশ।